এটা কেমন ইসলামী রাজনীতি ভাই? ছাড়েন, এই সমস্ত দুই নম্বরই রাস্তা ছেড়ে দেন। জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ এই কান্ট্রি অফিস প্রতিষ্ঠার যখন সিমটম অনুভব করেছে, তখন থেকেই বক্তব্য দিয়ে যাচ্ছে। আজকে কুমিল্লার মাটিতেও দাঁড়িয়ে বলতে চাই, এই কমিশনের কান্ট্রি অফিস এটি আত্মঘাতী সিদ্ধান্ত, বাংলাদেশের অস্তিত্ব বিরোধী সিদ্ধান্ত। হৃদয়ের সংগঠন, প্রাণের সংগঠন, যেই সংগঠন নেতৃত্ব দিয়েছে এই উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনে, সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী সংগঠন জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ কুমিল্লা জেলা ও মহানগরের অধ্যকার এই সদস্য সম্মেলন ও কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত দলের সম্মানিত কেন্দ্রীয় সহ সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল কুদ্দুস তালুকদার দামাত বারাকাতুহুম উপস্থিত রয়েছেন। সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, বুজুর্গ ও আজিম শখসিয়ত, আমাদের সবার শ্রদ্ধার পাত্র বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা নুরুল হক বটগ্রামী হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, যোগ্য পিতার যোগ্য সন্তান মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব দামাত বারাকাতুহুম সহ ঢাকা থেকে আগত অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কুমিল্লা জেলা ও মহানগরের সকল উপদেষ্টা এবং সকল নেতৃবৃন্দ, দায়িত্বশীল বর্গ, আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন উপজেলা থেকে আগত প্রতিনিধি ও কাউন্সিলর বৃন্দ, সাথী ও বন্ধুগণ, সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই সুন্দর আশা জাগানিয়া আয়োজনে সম্পৃক্ত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা সেই মহান দাতার শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ে নেই, সবাই পড়ুন আলহামদুলিল্লাহ।
মিডিয়ার বন্ধুগণ, তাদের দায়িত্বের জায়গাটাকে আমরা সবাই সম্মান করি। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার মহান দায়িত্ব কাঁধে নিয়ে তারা এসেছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং দায়িত্ব পালনের স্পেস, সুযোগ করে দেই। তাদের দায়িত্ব পালন করার কারণে অনেকেই আলোচক এবং বক্তার চেহারা দেখতে পারেন না, খানিকটা বিরক্তি প্রকাশ করেন। আমি মনে করি এখানেও সহনশীল আচরণ কাম্য। দয়া করে সকলের আন্তরিকতাপূর্ণ সহযোগিতা প্রত্যাশা করছি। আমরা আজকের প্রোগ্রামের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। একটু পরে আমরা নামাজে জোহর, সালাতুজ জোহর আদায় করতে যাব ইনশাআল্লাহ। খাওয়া দাওয়ার বিষয় আছে, অনেকের ক্ষুধা আছে। এই মুহূর্তে দীর্ঘ বক্তব্যের অবতারণা করলে ধৈর্যচ্যুতি ঘটতে পারে, এই ফিলিংস এবং অনুভূতি আমাদের আছে। স্বাভাবিক কারণে বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। খুব শর্টলি, সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে রাখা দরকার। আওয়ামী লীগ চলে গেছে, ফেসিবাদ পালিয়ে গেছে, কিন্তু তাদের কিছু কমন চরিত্র, ভ্রান্ত মতাদর্শ তারা রেখে গেছে। তাদের একটা ভ্রান্ত মতাদর্শ ধর্মনিরপেক্ষ মতবাদ। ধর্মে রাজনীতি নাই। রাজনীতি, রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনা এসব বিষয়ের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা ঘৃণার সাথে এই মতাদর্শকে প্রত্যাখ্যান করে আসছি। দুঃখ লাগে, এখনো কিছু দল বিদেশি শক্তিকে সন্তুষ্ট করার জন্যে, কোনো আগ্রাসী শক্তির মনোযোগ আকর্ষণ করার জন্যে, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ করবার জন্যে এখনো ওই ফেসিবাদী মতাদর্শের আঙ্গিকে বক্তব্য দিতে চায়। আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই, এদেশ মুসলমানদের দেশ, এদেশ পীর আউলিয়াদের দেশ, এদেশ আলিম ওলামায়ে কেরামের দেশ। বারবার রক্ত দেব, ইসলামের বিরুদ্ধে কোনো কটূক্তি বরদাস্ত করব না, বরদাস্ত করব না।
সাথী ও বন্ধুগণ, এই জায়গাতে আমরা পরিষ্কার বলি, যারা মৌলবাদকে হিট করে কথা বলে, আমি মনে করি অদূরদর্শী বক্তব্য। এই বক্তব্যের সাথে দূরদর্শিতার কোনো ছাপ নাই, আমরা প্রত্যাখ্যান করি। কিন্তু এই মৌলবাদকে টাচ করে, হিট করে বক্তব্য দিলে সমালোচনা হয়, বিরোধিতা হয়, ফেসবুকে তোলপাড় হয়। তো আমাদের মতো নিরপেক্ষ দৃষ্টি নিয়ে প্রতিবাদ করেন, আসেন, আমরা আপনাদেরকে welcome জানাবো। এই একটা বক্তব্য নাকি অনেক প্রতিবাদ দেখলাম, কিন্তু আরেক জায়গা থেকে আরেক নেতা বক্তব্য দিলেন যে আমরা রাজনৈতিক জঙ্গিবাদকেও প্রতিহত করব, আমরা ধর্মীয় জঙ্গিবাদকে প্রতিহত করব। আমি জিজ্ঞেস করতে চাই, এই বাংলাদেশে ধর্মীয় জঙ্গিবাদ বলে আপনি কোন জিনিসটাকে মিন করতে চান? একই তো কথা, মৌলবাদের বিরুদ্ধে অবস্থান আর ধর্মীয় জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান, সব রসুনের গোড়া তো এক জায়গায়, ঠিক না বেঠিক? একটা নিয়া পরিবেশ ভারী করতেছেন, উত্তাল করতেছেন, আর একটাকে আবার কোলে নিয়ে আলিঙ্গন করতেছেন। এটা আবার কোন রাজনীতি? এটা আবার কোন রাজনীতি? বাটপারি ছেড়ে দেন, অনৈতিক পথ অবলম্বন ছেড়ে দেন, সততা এবং তাকওয়ার রাস্তায় আসেন, আপনাদেরকে বুকে জড়িয়ে নেব। সাথী ও বন্ধুগণ, সুতরাং ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম এবং পরিপূর্ণ ধর্ম। আল্লাহ কি ঘোষণা করেননি এটি পরিপূর্ণ ধর্ম? তো পরিপূর্ণ ধর্ম হয় কি করে যদি এই ধর্মে রাজনীতির প্রেসক্রাইব না থাকে? পরিপূর্ণ ধর্ম হয় কি করে যদি এই ধর্মে রাষ্ট্র পরিচালনার সুনির্দিষ্ট নির্দেশনা না থাকে? সুতরাং এই ধরনের বক্তব্য পথভ্রষ্টতার শামিল। অনুরূপভাবে যারা বলে ইসলামে রাজনীতি আছে, কিন্তু ইসলামী রাজনীতির অর্থ শুধুই রাষ্ট্র ক্ষমতায় যাওয়া। আকিমুদ্দিন মানে একটাই তর্জমা, দিনকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাও। দাড়ি না হইলেও চলবে, নামাজ রোজা ঢিল ঢাল হইলেও চলবে, পর্দা পুশিদার বিধান শিথিল হইলেও চলবে। এই রকম যারা ব্যাখ্যা দেয় ইসলামী রাজনীতি মানে শুধুই রাষ্ট্র ক্ষমতা, আমরা এই ব্যাখ্যাকেও পথভ্রষ্টতা মনে করি, পথভ্রষ্টতা। দুটোই পথভ্রষ্ট নীতি, দুটোই পথভ্রষ্ট রাস্তা। ইসলামী রাজনীতির অর্থ যদি হয় শুধুই ক্ষমতা যাওয়া, ইসলামের বিধিবিধান শিথিল হলেও কোনো প্রবলেম নাই। ইসলামী রাজনীতির অর্থ যদি হয় বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিস খোলা হবে, যেটা আমাদের স্বাধীনতার জন্য আমাদের সার্বভৌমত্বের জন্য, আমাদের আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ, যেটা আমাদের ধর্মীয় তেহজিব তামাদ্দুনের জন্য হুমকি স্বরূপ, এত বড় আত্মঘাতী সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলা যাবে না। এটা যদি ইসলামী রাজনীতির চেহারা হয়, আমরা ইসলামী রাজনীতি মানি না, মানি না, মানি না। ভাইয়েরা আমার, কথা পরিষ্কার। দাবি করেন আমরা ইসলামী রাজনীতি করে, আমরা ইসলামী রাজনীতি করি, আবার মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিসের বিরুদ্ধে মুখে তালা লাগায় রাখছেন। এটা কেমন ইসলামী রাজনীতি ভাই? ছাড়েন এই সমস্ত দুই নম্বরই রাস্তা ছেড়ে দেন। জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ এই কান্ট্রি অফিস প্রতিষ্ঠার যখন সিমটম অনুভব করেছে, তখন থেকেই বক্তব্য দিয়ে যাচ্ছে। আজকে কুমিল্লার মাটিতেও দাঁড়িয়ে বলতে চাই, এই কমিশনের কান্ট্রি অফিস এটি আত্মঘাতী সিদ্ধান্ত, বাংলাদেশের অস্তিত্ব বিরোধী সিদ্ধান্ত। আমরা জানি তারা পশ্চিমা মডেলের মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়, তারা সমকামিতাকে এখানে প্রমোট করতে চায়, তারা ট্রান্সজেন্ডার মতাদর্শকে প্রমোট করতে চায়, তারা বাংলাদেশের ইসলামী এবং ধর্মীয় মূল্যবোধের কবর রচনা করবার জন্য এসেছে। আর কোনো মিশন নাই তাদের। গাজায় মানুষ মরে, তারা কি করে? ভারতের মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছে, তখন তারা কি করে? আমাদের দেশে তাদের চোখ পড়ল কেন? মানে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের ধর্মীয় ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া। তারা যেগুলোকে মানবাধিকার বলে, এগুলোকে তারা এস্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করার মিশন নিয়ে এসেছে। 3 বছর মেয়াদী চুক্তি করেছে, বাধা করেছি, প্রতিবাদ করেছি, কিন্তু লাভ হয় নাই। তারা চুক্তি করেছে। আসলেন 3 দিনের জন্য, চুক্তি করেন 3 বছরের জন্য। কে ভাই বুঝলেন না কথা? আসলেন 3 সপ্তাহের জন্য, চুক্তি করেন 3 বছরের জন্য। তার মানে আমেরিকাকে খুশি করা। 24-এর গণ অভ্যুত্থানে শহীদরা রক্ত দিয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আর এক আধিপত্যবাদকে আলিঙ্গন করার জন্য নয়। আমাদের লড়াই আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, পশ্চিমা মডেলের মানবাধিকার যারা এদেশে চাপিয়ে দিতে চায় তাদেরও বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, আমাদের সংগ্রাম চলবে।
যারা রাজনীতি করেন, জায়গা মতো এসে মুখ বন্ধ করে রাখবেন, তাদের কোনো অধিকার নাই রাজনীতি করার। মানুষের সিম্প্যাথি নিতে চান, মানুষকে ধোকা দিয়ে মানুষকে আকৃষ্ট করতে চান, আর আসল জায়গায় প্রতিবাদ করেন না, আবার রাজনীতির স্লোগান দেন। দেশপ্রেম, আপনাদের দেশপ্রেম প্রশ্নবিদ্ধ। ভাইরা আমার, গণ অভ্যুত্থান হয়েছে, শহীদরা রক্ত দিয়েছে। আমরা শহীদ আবু সাঈদকে, শহীদ হৃদয় এবং মুগ্ধদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। কিন্তু আমাদের শ্রদ্ধা নিবেদনটা এইরকম নয়, এই মাত্রার নয় যে 24-এর শহীদদেরকে শ্রদ্ধা দিতে গিয়ে আমরা 71-এর শহীদদেরকে অবজ্ঞা করব। 71-এর শহীদদেরকে স্যালুট দিতে গিয়ে, স্মরণ করতে গিয়ে আমরা আবার 47-এর শহীদদেরকে অবমাননা করব। আমাদের রাজনৈতিক দর্শন এইরকম নয়। আমরা জ্যাঠাকে শ্রদ্ধা করতে গিয়া চাচারে অশ্রদ্ধাও করতে চাই না, চাচারে সম্মান দিতে গিয়া বাবার বড় ভাই জ্যাঠাকে অসম্মান করতে চাই না। আমরা সবাইকে সম্মানের জায়গায় আনতে চাই। জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ, মুফতি মাহমুদ সাহেব রহমতুল্লাহি আলাইহির কথা বলেছেন, তিনি কান্ডারি থাকা অবস্থায় স্বাধীনতার আগে যখন আমাদের এই প্রোগ্রাম শুরু হয়, তখন এক বক্তা বলেছেন যে তিনি আগেই টের পেয়েছেন যে পাকিস্তান হানাদার বাহিনীর একটা পর্যায়ে সারেন্ডার করতে বাধ্য হবে, মুক্তিকামী স্বাধীনতাকামী জনতার বিজয় অর্জিত হবে। কলন্দর হরচে গোয়াদ দিদা গোয়াদ, কলন্দারেরা যা বলে দেখে শুনে বলে। তাই আগাম বাংলাদেশ জমিয়তকে তারা মেসেজ দিয়েছে, তোমরা মুক্তিকামী জনতার পক্ষে অবস্থান নাও। আমাদের এই অবস্থান ওই সময় স্রোতের বিরুদ্ধে ছিল। আমাদের অবস্থান ছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে, স্বাধীনতাকামী জনতার পক্ষে। আজকে জিলানী ভাইরা সহ অনেকেই বলেছেন, জমিয়তের অবস্থান, জমিয়তের দৃষ্টিভঙ্গি, জমিয়তের সিদ্ধান্ত কখনোই পরামর্শ ছাড়া হয় না। আমি কুমিল্লার মাটিতে বলে যাই, 106 বছর বয়সেও আমি বলে যাচ্ছি যে আমাদের দলের সভাপতি সাহেবের ক্ষমতা নাই আমাদের দলীয় ফোরামকে মাইনাস করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার। আমি মহাসচিব, যোগ্যতা নাই, তারপরও বড়রা দায়িত্ব দিয়েছেন। আমার ক্ষমতা নাই দলীয় ফোরামকে মাইনাস করে রাতের আধারে একা কোথাও গিয়ে কারো সঙ্গে মিট করার আমার সাধ্য নাই। এই যে আমি বলছি, কোনো নেতার, কোনো কাণ্ডারির সাধ্য নাই দলীয় ফোরামকে মাইনাস করে রাতের আধারে বিদেশে গিয়ে বা অন্য কোনো ঠিকানায় গিয়ে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার। এটা কি সৌন্দর্য না দুর্বলতা? সবাই বলেন। জমিয়ত এখনো 106 বছর বয়সে এসেও এই সৌন্দর্য শতভাগ ধারণ করে।
এটা জমিয়তের সৌন্দর্য। সুতরাং জমিয়ত বুঝতে পেরেছে পিআর ইস্যু সামনে আসছে, এই পিআর ইস্যু দেশের জন্য কল্যাণকর হতে পারে না। এটা ফেসিবাদকে পুনর্বাসিত করার সহায়ক, এটা ফেসিবাদকে পুনর্বাসিত করার রাস্তা ক্লিয়ার করবে। এই জন্য সূচনাকাল থেকে জমিয়ত বিপক্ষে অবস্থান নিয়েছে। সুতরাং জমিয়তকে বুঝার চেষ্টা করুন, জমিয়ত এখন কি হচ্ছে, এই সবাই এক হওয়া দরকার, সবাই এক হওয়া দরকার। আমরা যখন দেখলাম ঘন্টার পর ঘন্টা ডিসকাশন করে যে বাংলাদেশে পরিকল্পিতভাবে একটা আবহ তৈরি করা হচ্ছে, যে ইসলামী শক্তির বিশাল উত্থান, এই আবহ মানুষ এটার প্রতি দুর্বল, মানুষ ধর্মানুরাগী, এরকম একটা ফ্লেভার, এরকম একটা আবহ, এরকম একটা পরিবেশ তৈরি করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া নিশ্চিত করা। আমরা দেখলাম এই প্রক্রিয়ার ফর্মুলাকে আমরা যদি স্বাগত জানাই, তাহলে আপাতত সুবিধা মনে হচ্ছে, কিন্তু 10 বছর পর, 5 বছর পর, 2 বছর পর আমাদের লক্ষ লক্ষ মসজিদের মেম্বার মেহরাব অনিরাপদ। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি আমাদের হাজার হাজার মাসাজিদ অনিরাপদ। আমাদের তাহজিব, আমাদের তামাদ্দুন, আমাদের আকাইদ, এগুলির বকা, তাহাফুজ, স্থায়িত্বর কোনো নিশ্চয়তা থাকবে না। আমরা এই জন্য হয় এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নেব, নতুবা যদি পার্লামেন্টে প্রতিনিধিত্ব নিশ্চিত করবার স্বার্থে যদি জোটবদ্ধ হতেই হয়, তাহলে আহওয়ানুল বালিয়াতাইন, সবচেয়ে ক্ষতি যেখানে কম, সেই জায়গায় আমরা জোটবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেব। সেটা ফোরামে বসে চুলচেরা বিশ্লেষণ করে। কিন্তু আমরা এমন কোনো পথে পা ফেলতে চাই না যে পথে পা ফেললে আমাদের ভবিষ্যৎ অনিরাপদ হয়ে যায়। আপনারা আমাদের এই সমাজ, আপনারা আমাদের এই মূলনীতি, আপনারা আমাদের এই কনসেপ্টের সঙ্গে, আমাদের এই পলিটিক্যাল আইডিওলজির সাথে আপনারা যারা যারা একমত আছেন, হাত দেখান। তাহলে বোঝা গেল কুমিল্লাবাসী, যতগুলো উপজেলা থেকে আপনারা প্রতিনিধি আসছেন, আপনারা সবাই জমিয়তের বর্তমান পলিটিক্যাল আইডিওলজি, জমিয়তের বর্তমান পলিটিক্যাল কনসেপ্টের সঙ্গে সবাই একমত। আর একবার সাংবাদিক বন্ধুদেরকে হাত দেখান। আল্লাহ।
নারায়ে তাকবীর! জমিয়তুল ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আল্লাহ,
রাজপথে জমিয়ত।
আল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন। ভয় পাবেন না, ভীত সন্ত্রস্ত হবেন না, আল্লাহর সাহায্য আসবে। আমার দলীয় পেজ, আমাদের দলীয় পেজে আমরা প্রোগ্রাম আমরা লাইভ করব, সেখানেও অযাচিতভাবে ভিতরে ঢুকে বিভিন্ন রকম অশালীন মন্তব্য আমি ওখানে বসে বসে দেখছি। দল আমাদের, প্রোগ্রাম আমাদের, আমাদের পলিটিক্যাল আইডিওলজি কনসেপ্ট আমাদের, রাষ্ট্র আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, সাংবিধানিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতায় আমরা প্রোগ্রাম করছি। আমাদের দলীয় পেজে ঢুকে এক শ্রেণীর মানুষ অভদ্রতার সাথে অশালীনভাবে আক্রমণ করছে। কারণ কি? আমরা তাদের আক্রমণকে একটুও কেয়ার করি না, একটুও না, একটুও না। উদ্দেশ্য হলো যে আমাদের পলিটিক্যাল স্বচ্ছ দৃষ্টিভঙ্গিকে বাধাগ্রস্ত করা, আমাদের পলিটিক্যাল আইডিওলজিকে আঘাত করা। ও আমার বন্ধুরা, এইভাবে ভাষা দিয়ে, কুরুচিপূর্ণ শব্দমালা দিয়ে আক্রমণ করে আমাদেরকে ব্রিটিশরাও থামাতে পারে না। আমাদের বিশ্বাস তোমরাও পারবা না, আমরা বিশ্বাস লালন করি, তোমরাও পারবা না। তোমরাও নাকে খত দিবা, অপেক্ষা করো, তোমরাও নাকে খত দিবা, অপেক্ষা করো। এতদিন পরে আমাদের কোনো বন্ধু প্রতিম সংগঠনের কোন নেতা বলেন অন্তর্বর্তী সরকারের উপরে জিন সাওয়ার হইছে, কি বলেন নাই? হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের উপর। আরে ভাই, জিন সাওয়ারের খবর তো আমরা আরো 4 মাস আগে টের পাইছি, আপনি এত পরে টের পাইলেন কিভাবে? কথা বলেন না কেন? জিন সাওয়ারের খবর এত পরে পান কিভাবে? জিন সাওয়ার হওয়ার খবর 4 মাস আগের খবর যদি 4 মাস পরে পান, রাজনীতি করার অধিকার আপনাদের থাকে না। আমরা জানি, আমরা বুঝি, আমরা একা বুঝার দাবি করতেছি না। ফোরামের মধ্যে 6 ঘন্টা 10 ঘন্টা বসে একজন একটা বক্তব্য দেয়, বাকি আরো অন্যান্য সম্মানিত সদস্যরা চুলচেরা বিশ্লেষণ করে কাটতে থাকেন যে এটার বিপক্ষে এটা, এটার বিপক্ষে এটা, এটার বিপক্ষে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এতেকাফে বসা আছেন, এতেকাফে বসা, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আম্মা জান সাফিয়া রাদিয়াল্লাহু আনহা আসছেন, স্বামী স্ত্রী কথা বলতেছেন। এই অবস্থায় দূর থেকে দুইজন সাহাবী আসতেছিলেন, দেখা যাচ্ছে মসজিদে আসতেছে। হঠাৎ তারা রাস্তা পরিবর্তন করে আরেক দিকে হাঁটা শুরু করলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, কিরে, এই দুইজন সাহাবী আমি মনে করলাম আমার কাছে আসতেছে, তারা আমার কাছে না এসে আবার রাস্তা চেঞ্জ করে আরেক দিকে হাঁটা শুরু করছে কেন? তাহলে কি শয়তান তাদের অন্তরে আমার সম্পর্কে কোনো খারাপ কিছু ঢুকাই দিল? এটা যদি হয়, ঈমান তো থাকবে না। এজন্য ডাকলেন উঁচু আওয়াজে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোথায় যাও, এদিকে আসো। দুইজন সাহাবী আল্লাহর রসুলের ডাক পেয়ে আসলেন। এসে যখন সামনে দাঁড়ালেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রশ্ন না করেই বললেন, ইন্নাহা সফিয়া, ইন্নাহা সফিয়া, আমি তোমাদের আম্মা জান, আমার স্ত্রী সফিয়ার সঙ্গে কথা বলছি, অন্য কোনো বেগানা নারীর সঙ্গে কথা বলছি না। তখন দুই সাহাবী বলতেছেন, ফাকালা সুবহানাল্লাহ। সিহাহ সিত্তার হাদিস, তাসনিয়ার সিগা, সমস্বরে বলছেন, এই সুবহানাল্লাহর অর্থ, ইয়া রাসূলুল্লাহ, এই পরিচয় খোলাসা করার দরকারই তো নাই, আপনি কি করছেন? আমরা কি আপনার সম্পর্কে থোড়াই কোনো খারাপ ধারণা করব? তখন নবী আলাইহিস সালাম বললেন, যখন তোমরা রাস্তা বদল করে আরেকদিকে হাঁটা শুরু করছো, তখন আমি ভয় পেয়ে গেছি, না জানি শয়তান তোমাদেরকে কোনো পুশ করলো কোনো কিছু। যদি এমনটা হয়, তাহলে ঈমান থাকবে না। ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, শয়তান রগে রগে ঘুরে। এই জন্য আমি চাইলাম তোমাদেরকে ডেকে ঈমানটা বাঁচাই, পরিচয়টা ক্লিয়ার করে দেই, যেন আমি আল্লাহর পয়গম্বর সম্পর্কে কোনো কুধারণা না করো, ঈমানের ঝুঁকিতে না পড়ো। বলুন, আপনারা যারা বক্তব্য শুনছেন, একজন পয়গম্বরের শান আর মান আর সম্মান রক্ষা করা কতটা জরুরি হলে ওই দুইজন সাহাবীকে রাস্তা থেকে দূরের থেকে ডেকে এনে আল্লাহর রসুল পরিচয় খোলাসা করেন। সুতরাং আমরা মনে করি আল্লাহর কোনো নবী, কোনো পয়গম্বর সম্পর্কে খারাপ ধারণা পোষণ করার সুযোগ নাই। যদি কেউ করে, তার ঈমান থাকবে না। এই জন্য আমরা বলি, সমস্ত নবী নিষ্পাপ, নবী হওয়ার আগেও নিষ্পাপ, নবী হওয়ার পরেও নিষ্পাপ। এই জায়গায় যারা আঘাত করে, তাদের সঙ্গে জমিয়ত ওলামা ইসলামের কোনো ঐক্য হতে পারে না। আপনারা এই বক্তব্যের সঙ্গে একমত? আল্লাহকে হাত দেখান। জমিয়ত ভুল পথে হাঁটতে চায় না। আল্লাহ, আল্লাহ আমাদের এই প্রোগ্রামকে কবুল করেন। আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহি আলাইহির এই মাটি, এই কুমিল্লা জেলা সামনের দিনগুলোতে আবাদ হবে, জমিয়তের জন্য উর্বর ঘাঁটিতে পরিণত হবে, এই কামনা ব্যক্ত করছি। এবং জেলা কমিটি, মহানগর কমিটি, নবনির্বাচিত দায়িত্বশীল বৃন্দ, উপদেষ্টা বৃন্দ সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ।